কবি আজ ক্ষুধার্ত, চুলায় বহুদিন আগুন জ্বলেনি, ঘরে নেই এক মুঠো চাল, পেটের গভীরে ক্ষুধার চিৎকার, তবুও সে চুপ, চুপ, কারণ তার শব্দ হারানোর শক্তি নেই। তবুও কলম থামে না, সে লিখছে মৃত ফসলের গল্প, লিখছে চৈত্রের ফাটা মাটির কবিতা। কবির কবিতা ভাত নয়, জলও নয়, তবুও সে লেখে। পথিক দাঁড়ায়, তাকায়, দেখে কবির ক্ষুধার্ত দেহ, কিন্তু কেউ বলে না, এসো একবেলা ভাত খাও। শুধু শোনায় প্রশংসার বাণী, অসাধারণ, অনবদ্য, মনোমুগ্ধকর, কিন্তু এই শব্দে পেট ভরে না। রাতগুলো আরো দীর্ঘ হয়, শূন্য চৌকাঠ, শূন্য বিছানা, অভাব তার নিত্যসঙ্গী, অভাব তাকে চুমু খায়, তার হাত ধরে হাঁটে। কবি জানে শব্দেরও পেট থাকে, তাই শব্দ দিয়ে ক্ষুধা মেটানোর চেষ্টা। একটুখানি ক্ষুধা থামে, তবুও পেট ফাঁকা। তার কলম যেন এক খণ্ড হাড়, মাটির গভীর থেকে উঠে আসা। সে জানে এই হাড় ভাঙবে না, কিন্তু এই হাড় দিয়ে ঘরও করা যায় না। হয়তো একদিনে চুলায় আগুন জ্বলবে, কিন্তু ততদিনে কবিতাগুলো শুধু শূন্যতার সঙ্গী হবে। তবুও সে লিখছে, লিখছে ক্ষুধার কথা, লিখছে আগুনের অভাব। কবি জানে তার শব্দ কখনো চাল হবে না, কবিতার আঙ্গিকে রুটি মেলে না। তবুও সে লিখে, তবুও সে বাঁচে কবিতার জন্য।